কইলে মুখের মধ্যে কয় দিন ফেক আইডি তো থাকতে পারে নাকি?
হাত ধরে যাবে একটা
খেলতেছি। আরে কি কন?
হাত এমনি আমার
আমার ঠ্যাং গরম হয়ে গেছে।
এক।
নীরব নাবি নাবি সুন্নত হুম নাবি সুন্নত করছে তো কি হয়েছে? আ নীরব, আ নীরব, এবার শুনু কাকুর দিক কর।
ডাকবে তো।
রাগ আসছে না। বাইরান আছে, আমি কি পার তুমি কি পার দাঁড়ায় ব্যাগটা
ব্যাটটা ব্যাটটা ও ব্যাটটা শেষ হলো, ক্যান্সেল না।
জিজ্ঞেস করো। ও
বারো রান,
This is boundary.
বারো কয় বলে বারো, বারো বারো
সিক্স রান
দে আমি ভিডিও করি দে।
ছয় বলে ছয়,
থাক,
ঠিক
এক দুই ছয় মেরে দিছে এক আলদা।
ওভারে বারো রান। বিগড়ে গেছে, গেছে।
ওই মান দশ টাকা দে।
কিসের দশ টাকা?
টাকা পাই না তো তুই।
পাঁচ টাকা না।
দশ টাকা না দেন, পাঁচশো টাকা দেন তো মামা একটু চলে আসে, স্যান্ডা বুটলে আসে দেন।
বিশ টাকা পাবে
থাক, টাকা নাই।
ধারে।
আজকে শোনার জন্য টাকা।
আলিফ জোবরা ভাই এসেছে।
ভিডিও হচ্ছে কিন্তু, চুপ কর।
ব্যাটিং বন্ধ করে ব্যাটিং বন্ধ।
কড়া ব্যাটিং, কড়া কড়া।
শরীর আবু সাহিদ আবু সোফিয়া আমাদের ক্লাসে আবু সাইদ আছে। এ আমাদের ক্লাসে আবু সাইদ আছে, আমি মনে করছি আমি আবু সাইদ কেন।
আলিফ এখানে এই ওই আলিফ, ওই আলিফ, ওই গামা বাঞ্চো এখানে।
আবার জোরে সব মানে তোকে মারি
কিরে বাঞ্চো, এই মাছটা ভালো হবে না তোমার। তোমার তুলছে
বসানি বসার জন্যই তো
লাইটে লাগিয়ে রাখ, লাইটে।
মামা আলিফ বসে দিয়ে দিত বাপ।
বুয়া ফাটলে বুয়া প্যান্ট প্যান্টে পকেট দিয়ে ইনবক্সে কেউ কিছু লেখেনি। এই এই কেউ জানি আবার আমরা তুললাম
মাঠের ভিতরে না বাইরে?
বাড়ি
বাইরে এ কি মারে আমাক না, আমি এই তুলে তুলে বলতো খাবারের কথা কইলে
কিসের ব্যাট?
মানে
ব্যাটিং নাকি?
ঠিকঠাক
শুকাইছে।
হ্যাঁ মনে হয় শুয়ে ঘুরে বসতো বাড়িতে খালি শীতে শীতে লাগে, খালি খেলেছি শীতের লাগে।
আর আব্দুল্লাহ আউট চাই।
শিমুল ভাই রাসেল ভাইপার দেখে কি ভয় পাচ্ছে, নাকি রাসেলকে টুর্নামেন্টের মতন মার দেবে?
তাদের ব্যাগ না।
ওহ কষা।
এ হয় না, এরা কি এরা গেছে ওই ওখানে মানে মাটিতে নয় তুলি আছে।
হুম,
এবারটা সেই সুন্দর হয়, ঠিক মতো লাগলে বহুত দিছে না ধরবে না। ব্যাস তোমার তোমার স্কোপ হয় না।
রিভার্স সুইপ এই মুহূর্তে আউট।
হে।
হ্যাঁ
আলিফ কি ব্যাটিং?
কি খেলেনি তো? বাস ফোনটি দিছিলাম। হ্যাঁ মাকে শোন বেশি আমি বললো সিএসএ ব্যাপার আবার তিনবার দিচ্ছি বুঝলো, চলে গেছি আটচল্লিশে, আবার মাইনাস কেন হয়েছি, লাভ হলে লস নাই।
আবার একটা বাউন্ডারি। লাইট বল ওভারের দেখা যাচ্ছে এই মুহূর্তে একটি ওয়াইড দিয়ে দিয়েছে।
লাগাই না লাগাই না।
মনে ক্যাচ, মনে তোর ক্যাচ তোর ধরা এটা।
This is একটা
ইজি ধরে মিস করে।
This is danger man.
যা আবির গো
কড়া ব্যাটিং, কড়া কড়া।
ব্যাটিং।
This is কড়া ব্যাটিং।
ব্যাট করিস ভালো দিল আমি
আমি খেলতেছি না তো, সমস্যা না। ওই কয় একবার আমাকে, ওই যে ওই কয় হ্যাঁ একবার তোকে লিবো না, তোকে লিবো না, এসে হ্যান ত্যান কয় তোকে একবার লিবো না, আবার কয় শিমুল, ওই শিমুল, হ্যাঁ
this is কড়া ব্যাটিং, কড়া কড়া।
হ্যাঁ তুমি
হ্যাঁ কয় তোকে একবার লিবো না,
এই মুহূর্তে দেখা যাচ্ছে শিমুল ভাই আবারও স্ট্রাইক প্রান্তে চলে এসেছে।
একদম মাছ বললি
একবার কয় তোকে,
আমার কথা গেছে না, আমি আমার আমার গায়ে গায়ে লাগিয়েছে, আমার তো তোমার আমার গায়ে বল মানে মাথা গেল।
সে কি গত ওভারের মতন কি ডট খাবে নাকি
আমি তো এমনিতে খারাপ দা, আমার গায়ে কে বল মারছে, আমার গায়ে মাথা বুঝলি?
আবার একটি সিঙ্গেল নিয়ে নিল?
ওরা কি সিঙ্গেল না গাড়ি দিল
আমার কয় একবার তোকে লিবো না, একবার লিবো না, আবার কয়
ভালো বোলিং, ভালো।
গাড়ি আমার রে।
তোকে লিবো, এসে হ্যান ত্যান জুম করতে আমি তো দিদার খেলবোই না, খেলে নেবো।
ওই সামনে থেকে কড়া ব্যাটিং, কড়া। এই মুহূর্তে দেখা যাচ্ছে ক্যাচ উঠেছিল, বাট ধরতে পারেনি।
কি দেখবি
তোমার ফোনে মনে ফোনে
মনির ভাইয়ের এই জুতা এখনো বাকি আছে, জুতা এই জুতা এখনো বাকি আছে।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
এই জুতা তো গেলবারে দেখলাম যে হাত মারা হয়ে গেল,
এই মুহূর্তে শিমুল ভাই এমন একটি
গেল বছর। হ্যাঁ চাপা মারো এই জুতা,
হ্যাঁ
কাভার ড্রাইভ করেছে এগিয়ে গিয়ে, যার মাধ্যমে বলারের পায়ে আঘাত এনেছে।
এই জুতা আলিফের তোমার একই জুতা, এই জুতা চাপা মারে না ভাই।
বসা। এই মুহূর্তে সিঙ্গেল নিয়ে নিয়েছে, স্ট্যাম্প থ্রো,
তো পাই মারছে
আমার শিখায় না মনির ভাই, ওটাই তো করছি এখনো গেল বছর দেখলাম তো একটা ইমান কমিশনের টাকা পাই তো কিনছিলে এরা।
ওভার আপ। রান হয়েছে খুবই স্বল্প। শিমুল ভাই এবার কি পারবে রান রেট ঠিক রাখতে?
মনিরা ও লটারি বেড়া নব এসছে।
আরে ওটাই গিটারই চার্জ থাকছে না, দুই বার চার্জ হয়ে গেছে।
তাহলে ফোনের ব্যাটারির এক সমস্যা।
আর কম আর কম আর কম।
দেখা যাচ্ছে কি রাসেল ভাইকে
মনির ভাই কি এর কি কি আতর, এর নাম কি কত?
ওই আবার একটি হোয়াইট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়ার রয়্যাল পাওয়ার।
রাসেল ভাইয়ের পেসের কারণে হোয়াইট হয়ে যাচ্ছে।
তাহলে
আমি বুঝ দিলাম, আপনি পিছিয়ে দা
দাম কত?
উড়িয়ে মেরেছে, উড়িয়ে মেরেছে, একটি সিক্স।
বোকা দাদা কে
Easy catch.
দাম কত?
রোহান ইজি ক্যাচটা মিস করে সিক্স বানিয়ে দিয়েছে। যাক ব্যাপার না, শিমুল ভাই এবার
পরে সমস্যা নেই।
সাইয়ার মতো করো মাঝে ভূতার মাল আমার।
হেই
কেডা? হ্যাঁ চৌধুরী একটা বাজে কথা বলছে। কেডা? কা
ইরি
আমি জানি সকাল থেকে জানি। আমি এখন আমি তো এখন গেম খেলবো না, আমি শুধু সোয়ান্টি বাজে সব ফাঁকি যাবো তো এক কেবি এক না ওয়ান পয়েন্ট জিরো জিরো মারবো। হ্যাঁ দরকার আছে চলে আসবি।
রাইট বল বা।
হ্যাঁ
ও শট দাদা, আবার একটি বাউন্ডারি মেরে দিল। রান কত বা? কি মারটা হয় এতক্ষণে একশো পার হয়ে যাবি।
হ্যাঁ তুমি কালুয়া, তুমি খেলতে পারো, তুমি ভালো ছেলে।
আমাদের ব্যাটিংটা খুব ভালো,
Fuck you, yo yo, fuck you, fuck you shot.
bye batting.
এ ভাই ওডিং কথা কি হয় না?
এসব বল দেখে
ওই শালা পাগল।
ওডিং ভাই
দেখি।
মারলে সুন্দর।
একটা সিক্স, দলীয় ফিফটি।
এ মার ইদে মানে দুই দুই
তবে বেশিরভাগই শিমুল ভাইয়ের রান।
মারলে পারে।
শিমুল ভাইয়ের ফিফটি হবে, আর মাত্র চার রানের ব্যবধানে শিমুল ভাইয়ের ফিফটি হচ্ছে না আজকে। শিমুল ভাইয়ের আজকে ব্যাটিং লাগছে না।
আমার পাতিলে তা হতে হয়।
এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের রুহান বোলিং প্রান্তে রয়েছে। রুহান সে কি আউট করতে পারবে নাকি?
ইংলিশে বুঝতে কিছু বুঝি আমি ওদের মারি।
ইরি লাগলে আউট ছিল। এই মুহূর্তে দেখা যাচ্ছে রুহান, দুই রোহানের সংঘর্ষ।
ওই ইজি ক্যাচ মিস করলো ছোট রোহানের মুখটা। শিমুল ভাই এই মুহূর্তে আবার একটা boundary. O no, dot ball. Shimul ভাই আউট হয়ে গেল।